অডিওটা শুনে আমার যেটা মনে হয়েছে, যে দুটো কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে, একটা কুনাল ঘোষের কণ্ঠস্বর, একটা অভিষেক ব্যানার্জির কণ্ঠস্বর। কিন্তু আজকের তারিখে লিখে রাখা দাও, একটা কথা বলছি, আমার নামও shatarup ghosh. এই কুনাল ঘোষ সারদার চিটিংবাজির জন্য জেল খেটেছে। কুনাল ঘোষকে জাল অডিও কাণ্ডের জন্য জেলের ভাতর পেটে ঢোকাবো আমরা। আজকের তারিখ দিয়ে বলে দিচ্ছি, মিলিয়ে রেখে দেবে। আগে মিলিয়ে নিল, তারপরে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার না করে ভয়েস স্যাম্পেল পেলো কোথায়? ওই বিধাননগর কমিশনারেটের ওই পুলিশের সঙ্গে কলতান রোজ রাত্রিবেলা ফোনে গল্প করে। অভিষেকের গলার সাথে মেলাতে পারতো, mamata banerjee র গলার সাথে মেলাতে পারতো। এটা কি মিলিয়ে গ্রেপ্তার করেছে নাকি গ্রেপ্তার করতে হবে তাই মিলিয়েছে? আমরা যারা ধর্ণামঞ্চে আছে তাদেরকে বলছি, যে ত্রিপল আর চালের বস্তাগুলো জড়ো করেছিলেন ওগুলো এখন একবার গুনে নিন। দেখুন, যখন সব কিছু ভালো যায়, ঠিকঠাক যায়, তখন তৃণমূলে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আর যখনই বিপদে পড়েন তখন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাকি সবাই দায়ী, খালি ওনার কোনো দোষ নেই। যদি রেশন দুর্নীতির জন্য রেশন মন্ত্রী জেলে থাকে, যদি শিক্ষা দুর্নীতির জন্য শিক্ষামন্ত্রী জেলে থাকে, তাহলে স্বাস্থ্যক্ষেত্রে এত বড় দুর্নীতি, এবং খালি দুর্নীতি মানে একটা টেবিল থেকে একটা টেবিলে ফাইল যাচ্ছে, সেখানে কেউ কাটমানি খাচ্ছে সেই দুর্নীতি নয়। সরকারি হাসপাতালে কেউ মারা যাওয়ার পরে মৃতদেহের সঙ্গে সহবাস করে তার পর্নোগ্রাফিক ভিডিও শ্যুট করে সেটাকে বাজারে বিক্রি করার দুর্নীতির জন্য স্বাস্থ্যমন্ত্রী কেন জেলে যাবে না? রোগী কল্যাণ সমিতিগুলো তো করা হয়েছে রুগীদের অকল্যাণ করে তৃণমূল congress এর হচ্ছে পয়সা কামানোর জন্য। রোগী কল্যাণ সমিতির কাজটা কি আছে? আজকে আপনার বাড়ির কেউ, আমার বাড়ির কেউ যদি সরকারি হাসপাতালে ভর্তি করার দরকার পড়ে, একটা হাসপাতালে ভালো কোন ডাক্তার আছে খোঁজ দেওয়ার আগে আমাদের খোঁজ নিতে হয় আমাদের ভালো কোন কন্ট্যাক্ট আছে। লোকের হাতে পায়ে ধরে সরকারি হাসপাতালে বেডের ব্যবস্থা করা যায় না। আর কোথাকার কোন অভিষেকের চামচা কালীঘাটের কাকু, সে চাইল্ড আইসিইউতে বেড বুক করে বসে থাকে এই রোগী কল্যাণ কমিটির সমিতির সুবাদে। এই হচ্ছে রোগী কল্যাণ সমিতিগুলোর কাজ। এরা বেড বিক্রি করে পয়সা খেয়ে, আইসিইউর বেডের জন্য আরো বেশি করে পয়সা খায়, ওষুধের চক্র দুর্নীতি করে, জালিয়াতি করে, সব করা রোগী কল্যাণ সমিতি হচ্ছে এই কাজ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। ভেঙে দেওয়া কি? এদের বিরুদ্ধে তদন্ত করে দেখে জেলে ভরার কথা। দেখুন, আপনি তো ওদের ক্ষতি হওয়া যদি আটকাতে পারতেন, ওদের ক্ষতি হওয়া আটকানোর জন্য যা করণীয় আপনি যদি তা করতেন, তাহলে একজন একত্রিশ বছর বয়সী জুনিয়র চিকিৎসকের জীবনটা এইভাবে চলে যেত না, তাকে ধর্ষণ করে খুন হতে হতো না। আপনার কি করণীয়, আপনার দৌড় আমাদের দেখা হয়ে গেছে। আপনার প্রশ্রয়ে একটা লোক দু হাজার সতেরো সালে যে বিদেশে হংকংয়ে গ্রেপ্তার হয়েছিল শ্লীলতাহানি করতে গিয়ে, তাকে আপনি এনে rg kar এর প্রিন্সিপাল করেছিলেন কি জুনিয়র ডাক্তারদের কল্যাণ করার জন্য, উপকার করার জন্য, নাকি ক্ষতি করার জন্য? আপনাকে এদের চেনা হয়ে গেছে। বিনীত গোয়েলকে ওর পদ থেকে সরাতে হবে, স্বাস্থ্য সচিবকে ওর পদ থেকে সরাতে হবে, তার বাইরে কোনো কথা হবে না ওনার সাথে। দেখুন, অডিওটা আমি শুনেছি কাল যখন কুনাল ঘোষ প্রকাশ করলেন, অডিওটা শুনে আমার যেটা মনে হয়েছে, যে দুটো কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে, একটা কুনাল ঘোষের কণ্ঠস্বর, একটা অভিষেক ব্যানার্জির কণ্ঠস্বর, এটা আমার মনে হয়েছে। এবার আমার এই অভিযোগের ভিত্তিতে বিধাননগর কমিশনারেটের পুলিশ অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করে ওর ভয়েস স্যাম্পেল টেস্ট করে অডিওর সঙ্গে মেলাক। শুনুন, এই এক ছেঁচড়ামি ওরা নিরাপদ সর্দারকে নিয়ে করেছিল। তখন নিরাপদ সর্দার সম্পর্কেও সন্দেশখালিতে বলেছিল সে নাকি সন্দেশখালিতে অশান্তি লাগাতে চায়। উনিশ দিন জেল খাটিয়েছিল। তারপরে জেল থেকে ছাড়া দেওয়ার ছাড় দেওয়ার সময়, মুক্তি দেওয়ার সময় আমরা কেউ নই, হাইকোর্টের জাজ বললেন নিরাপত্তা সর্দারকে, আপনাকে যারা উনিশ দিন জেলে রাখলো তাদের জেল খাটা উচিত। আজকে এত বড় নির্লজ্জ হয়ে গেছে এরা, গোটা বাংলা জানে জুনিয়র ডাক্তারদের পক্ষে কারা, বিপক্ষে কারা। আজকে একজনের নাম জড়িয়ে দিয়ে তাকে গ্রেপ্তার করে যদি ভেবে থাকে আন্দোলন থামিয়ে দেবে, ওসব তো উনি করতে পারবেন না। আন্দোলন যতটুকু থেমে যাওয়ার সম্ভাবনা ছিল, আপনি এই কাজটা করে লড়াইয়ে থাকার জন্য আমাদেরকে দশ গুণ বেশি আস্থা দিলেন। কলতান আজ বাদে কাল এই মিথ্যে চক্রান্ত আদালতে প্রমাণ হবে, কলতান আজ বাদে কাল জেল থেকে বেরিয়ে আসবে। কিন্তু আজকের তারিখে লিখে রেখে দেওয়া একটা কথা বলছি, আমার নামও shatarup ghosh. এই কুনাল ঘোষ সারদার চিটিংবাজির জন্য জেল খেটেছে, কুনাল ঘোষকে জাল অডিও কাণ্ডের জন্য জেলের ভাতর পেটে ঢোকাবো আমরা। আজকের তারিখ দিয়ে বলে দিচ্ছি, মিলিয়ে রেখে দেবে। বিধাননগর কমিশনারেটের পুলিশ যেটা বলেছেন ওটা ওনার ভয়েস না, it's his master's voice, ওনার মালিকের ভয়েস। কালকে mamata banerjee পাল্টে যাবেন, ওনার জায়গায় অন্য কেউ মুখ্যমন্ত্রী হবে, এই পুলিশ অফিসার ঠিকই উল্টো কথা বলবে। কালীঘাটের কাকু তাকে গ্রেপ্তার করে বিছানায় ফেলে রাখলো, তার ভয়েসের স্যাম্পেল নিল না, মাসের পর মাস আদালতের নির্দেশে পরে ভয়েস স্যাম্পেল নিতে হলো। এখানে কলতানের ভয়েস স্যাম্পেল আগে মিলিয়ে নিল, তারপরে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার না করে ভয়েস স্যাম্পেল পেলো কোথায় যে অডিওর সঙ্গে মেলালো? ওই বিধাননগর কমিশনারেটের ওই পুলিশের সঙ্গে কলতান রোজ রাত্রিবেলা ফোনে গল্প করে। ওর কাছে কি কলতান গান শিখতে যেত ছোটবেলা? ওর কাছে কলতানের ভয়েস স্যাম্পেলটা এলো কোত্থেকে যে ভয়েস স্যাম্পেলটাও মিলিয়ে বলছে গেল ওটা কলতানের গলা? পশ্চিমবাংলার দশ কোটি বাসিন্দা আছে, কুনাল ঘোষ একটা ভিডিও পোস্ট করলো, দশ কোটি লোকের মধ্যে হঠাৎ ওর কলতানের ভয়েস স্যাম্পেলের সাথে মেলানোর ইচ্ছে হলো কেন? আমি ধরে নিচ্ছি কলতান ও একটা পাবলিক লাইফে আছে, টিভিতে ওর ভয়েস পাওয়া যায়, সভা সমিতিতে বক্তৃতা দেয়, তার ভিডিও রেকর্ডিং আছে, ধরে নিলাম সেখান থেকে ভয়েস জোগাড় করেছে। তা দশ কোটি মানুষ আছে পশ্চিমবাংলায়, হঠাৎ একটা অডিও শুনে কলতানের মুখটা চোখের সামনে ভেসে উঠলো কেন? হঠাৎ ওর গলার সাথে মেলাতে ইচ্ছে করলো কেন? অভিষেকের গলার সাথে মেলাতে পারতো, mamata banerjee র গলার সাথে মেলাতে পারতো। এটা কি মিলিয়ে গ্রেপ্তার করেছে নাকি গ্রেপ্তার করতে হবে তাই মিলিয়েছে? নিঃসন্দেহে নজরদারির জন্য। শুনুন, যদি সিসিটিভি লাগিয়ে নিরাপত্তা দেওয়ার প্রশ্ন আসতো তাহলে সেদিন rg kar সেমিনার রুমের বাইরে সিসিটিভিগুলো কাজ করতো। এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে যখন rg kar সেমিনার রুমের বাইরের ওই সিসিটিভির ফুটেজ এরা জমা দিয়েছে সিবিআইকে, দু ঘন্টার নাকি ফুটেজ জমা দিয়েছে, সিবিআই চালিয়ে দেখছে সাতাশ মিনিট, বাকিটা আর নেই। কপিল সিব্বল আদালতে গিয়ে বলছে টেকনিক্যাল গ্লিচ হয়েছে। এগুলো টেকনিক্যাল গ্লিচ নাকি এগুলো পলিটিক্যাল গ্লিচ আমরা জানি না। এই হচ্ছে এদের সিসিটিভি। আমার মনে হয় অবিলম্বে দেবাংশুকে দেবাংশুকে কাস্টাডিতে নিয়ে ওকে একটু গুড় বাতাসা দিয়ে ওর কানের কাছে একটুখানি জল, ওই কি বলে ওই চড়াম চড়াম ঢাক বাজিয়ে ওর পিঠে একটুখানি পাচন চাষ করলে বাকি আর কারা কারা চোদ্দ তারিখ ছিল সেগুলোও বেরিয়ে আসবে। যখন এতই জানে তাহলে বাকিটাও কানের কাছে চড়াম চড়াম ঢাক বাজলে বাপ বাপ বলে সব বলে দেবে।
গতকাল এই ভাইরাল অডিও ক্লিপ সামনে আনেন কুনাল ঘোষ, আর সেই ঘটনার প্রেক্ষিতে এবার গ্রেপ্তার হলেন বাম যুবনেতা kalatan dasgupta. আমাদের সঙ্গে এখন রয়েছেন cpim নেতা shatarup ghosh. শতরূপবাবু, আন্দোলনকারীদের উপর হামলার চক্রান্তে জড়িত থাকার অভিযোগ উঠছে, আর পাশাপাশি দেবাংশু ভট্টাচার্য তিনিও একই রকমের অভিযোগ করছেন, কি বলবেন আপনি?
দেখুন, তৃণমূল এবং এই কলকাতা পুলিশ কত নিচে নামতে পারে প্রত্যেকদিন তার নতুন নতুন স্ট্যান্ডার্ড সেট করছে। যে হামলা কোনোদিন ঘটেনি তার জন্য কলতান গ্রেপ্তার করে নিল। মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচে কোনো গন্ডগোল হয়নি তার জন্য মোহন যে গন্ডগোল ঘটেনি তার জন্য মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকদেরকে যুব ভারতীর সামনে রাস্তায় ফেলে লাঠিপেটা করলো। কিন্তু আরজি করে সেদিন রাত্রিবেলা পাঁচ হাজার লোক মিলে ঢুকে যে নাশকতা সত্যি সত্যি করলো তার কোন খবর ছিল না বিনীত গোয়েলের কাছে, কলকাতা পুলিশের কাছে, কি কুণাল ঘোষের মতো তৃণমূলের নাটবল্টুর কাছে, তার খবর ছিল না। তখন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, আর মহিলা নার্সদের কাছ থেকে তাদের চুড়িদার চেয়ে সেই চুড়িদার পরে তৃণমূলের গুন্ডাদের হাত থেকে নিজেকে বাঁচালো। এরা আর কত নিচে নামবে? এই আপনাদের এই যে গল্প এখন এরা শোনাচ্ছে যে অসুবিধা গ্রেপ্তার করেছে কলতানকে, আপনাদেরকে মনে করাই আজ থেকে বেশি না কয়েক মাস আগে ঠিক একভাবে সন্দেশখালীতে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছিল। এই বলে যে নিরাপদ সর্দার সন্দেশখালীতে অশান্তির পরিকল্পনা করেছেন, উনি ওনার জন্য ওখানে তৈরি হচ্ছে, ওনার বিরাট পরিকল্পনা আছে। গ্রেপ্তার করে তাকে উনিশ দিন জেল খাটালো। তারপরে যখন হাইকোর্ট থেকে নিরাপদ সর্দারকে জামিন দেওয়া হচ্ছে, হাইকোর্টের জাজ বললেন যারা আপনাকে উনিশ দিন জেলে রেখেছিল উচিত তাদেরকে জেলে রাখা, তাদের জেলে থাকা উচিত। সুতরাং এই যে এক জিনিস করছে বারবার, দেখুন আমরা যারা রাজনীতি করি, তৃণমূলের আমলে তৃণমূল বিরোধী রাজনীতি করছি, জেলে যেতে আমরা ভয় পাই না। সবাই জানি আপনার জেলে যেতে হবে, জেল খাটবো, ওটা আমাদের কাছে কোনো ব্যাপার না। একটা আন্দোলনকে ভাঙার জন্য কতটা নিচে এরা নামবে প্রত্যেক দিন প্রমাণ রাখছে। ওই যে অডিও ক্লিপ কুনাল ঘোষ প্রকাশ করেছে, আমি যদি বলি অডিও ক্লিপে একটা গলা কুনাল ঘোষের, একটা অভিষেক ব্যানার্জি, আমি অভিযোগ করছি ওটা অভিষেক ব্যানার্জি আর কুনাল ঘোষের গলা, করুক গ্রেপ্তার ওদেরকে। এরকমই প্রেস কনফারেন্স করে কুনাল ঘোষ কয়েক বছর আগে বলেছিলেন সারদার টাকা mamata banerjee বাড়িতে রাখা আছে। কুনাল ঘোষের অভিযোগের ভিত্তিতে যদি কলতান গ্রেপ্তার হয়, কুনাল ঘোষের অভিযোগের ভিত্তিতে mamata banerjee গ্রেপ্তার হবে না কেন? করুক mamata banerjee কে গ্রেপ্তার। নোংরামি করা, ছেঁচড়ামি করার কোনো সীমা পরিসীমা রাখছে না এরা, এরা এক পিছিয়ে নামতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে।